একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ জুল বাজাদাইন। তারা দেখেন কেমন করে ঈমানটা নিয়ে এসেছিল। আমরা একটু ওয়ান কান দুটো খরগোশের মতো খাড়া করে শুনবো। আব্দুল্লাহ জুল বাজাদাইন অটোমেটিকলি তিনি ইসলাম ধর্ম যখন গ্রহণ করেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে চলে আসলেন তার চাচার কাছে। চাচার কাছে আসিয়ে বলতেছেন, ও চাচা, আপনি বলেন তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটা কেমন ছিল? চাচা বলতেছেন, এই আসমানের নিচে, এই জমিনের উপরে মুহাম্মাদের চেয়ে আমি উত্তম চরিত্রের মানুষ একটা আর পৃথিবীর মধ্যে দেখি না। বাস ভাতিজা বলতেছেন, আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছেন, তাহলে ও চাচা মেহেরবানি করে তাহলে আপনি মুহাম্মদের ইসলামটাকে কবুল করে নেন। এই কথা যখন আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইনকে তার চাচা বলতেছেন, তুমি কি জানো ইসলাম ধর্ম গ্রহণ করলে বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মারা হবে? আমাদের সমাজে এই ধরনের কীর্তিকলাপ আছে না নাই?
আছে।
সব ছাড়বো, বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, সব করবো। বাপ করে গেছে চুরি, আমাকেও চুরি করতে হবে। আসলে এটা পূর্ব থেকে আসতেছে, ঠিক কিনা ভাইরা আমার? আচ্ছা, আব্দুল্লাহ জুলবাজাদাইন বললেন, চাচা আমি তো ইসলামটা গ্রহণ করেছি, আপনি মেহেরবানি করে ইসলামটা গ্রহণ করে নেন। সঙ্গে সঙ্গে চাচা ক্ষিপ্ত হয়ে বললেন, ওরে আব্দুল্লাহ, তুমি কি জানো এর পরিণাম কতটুকু ভয়াবহ হতে পারে, কতটুকু ভয়াবহ হতে পারে? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছেন, ও চাচা কি এমন হবে, যখন জন্মেছি আমি মৃত্যু তো বরণ করতেই হবে, মৃত্যু ব্যতীত আমার কাছ থেকে কালিমা লিপন যে করেছি আমি যে কালিমা লিপন করেছি, এই পথ থেকে এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ আমাকে কেউ সরাতে পারবে না।
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে চাচা বললেন, ওরে আব্দুল্লাহ, তুমি যে ঘটনা ঘটিয়েছো তুমি কি জানো তোমার এই ঘটনার প্রেক্ষাপটে তোমার কি হতে পারে? চাচা কি হবে বলেন? তোমার জন্মের পরে পরে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তোমার যত সম্পদ সমস্ত সম্পদ আমাকে দিতে হবে। আব্দুল্লাহ জুলবাজাদাইন সঙ্গে সঙ্গে বললেন, ও চাচা, কোনো টেনশন নাই, কোনো হতাশা নাই। ফালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনেরা কখনো ভয় করে না, মুমিনরা কখনো টেনশন করে না। আপনাকে আমি বিনা হিসেবে আমার সম্পদগুলো উইল করে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তারপর বলতেছেন, তোমার যে পরনের কাপড়টা আছে এই কাপড়টাও আমার দেওয়া। চাচা বলতেছেন, তোমার পরনের যে কাপড়টি আছে এই কাপড়টিও আমার দেওয়া, এই কাপড়টাও তুমি খুলে দাও। আমার ভাইয়েরা ও কাপড়টাও খুলে দিলেন, শরীরের কাপড়টা পর্যন্ত খুলে দিলেন আব্দুল্লাহ জুলবাজাদাইন। খুলে দেওয়ার পরে তারপর বলতেছেন, তোমার পরনের যে লঙ্গিটা আছে লঙ্গিটাও আমার দেওয়া, লঙ্গিটাও খুলে দাও। লঙ্গিটাও তিনি লঙ্গির মধ্যে কোনাসের মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে এমন করে টান মারলেন, লঙ্গিটা ছিটকে পড়ে গেল। আব্দুল্লাহ জুলবাজাদাইন উলঙ্গ হয়ে গেলেন। এমন অবস্থায় লজ্জা স্থানের মধ্যে হাত দিয়া আব্দুল্লাহ জুলবাজাদাইন দৌড় মারলেন। দৌড় মেরে মাকে গিয়ে ডাক দিচ্ছেন, ও মা দরজাটা খুলে দাও। মা দরজা খুলে দিয়ে দেখেন সন্তানের অবস্থা খুব কঠিন অবস্থা হয়ে গেছে। মা বলতেছেন, বাবা সন্তান কি হয়েছে তোমার? সঙ্গে সঙ্গে সন্তান আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছেন, মা আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার চাচা আমার সমস্ত কিছু কেড়ে নিয়ে আজকে আমাকে উলঙ্গ পর্যন্ত করে ফেলে দিয়েছে রে। মা, যদি ভিতরে কিছু থাকে, যদি ভিতরে ভিতরে কোনো একটা কম্বল থাকে, সেরা কিছু থাকে, আমাকে সতর ঢাকার মতো কিছু দিয়ে দাও মা। সঙ্গে সঙ্গে মা করলেন কি, একটা ছিঁড়া কম্বল সন্তানের হাতের মধ্যে দিয়ে দিলেন। সন্তানের হাতের মধ্যে দেওয়ার পরে আব্দুল্লাহ জুলবাজাদাইন কোন রকম সতরটা ঢাকলেন। সতরটা ঢেকে দৌড় মেরে, শীতকাল, সেই শীতকালের মধ্যে আমার নবীজির পানে চলে গেলেন। রাতে রাতেই চলে গেলেন। যাওয়ার পরে আমার নবীজির দরজার মধ্যে নক করতেছেন, ইয়া রাসূলুল্লাহ বাড়িতে আছেন কিনা? আমার নবীজি বের হয়ে গেল। আমার ভাইরা শর্ট করে কথা, আমি তো উপস্থাপন করতেছি, শর্ট করে কথা বলতেছি, কিন্তু বুঝে নিতে হবে, আপনাদেরকে বুঝে নিতে হবে। আমার নবীজি বের হয়ে আসলেন, বলতেছেন, এই যুবক তুমি কে? উস্কো খুস্কো কেন? তোমার এই অবস্থা কেন? আমার নবীজিকে আব্দুল্লাহ জুলবাজাদাইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু ঠিক আছে, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার মাধ্যমে আমার চাচা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে রে। আমার নবীজি বললেন, ওরে আব্দুল্লাহ, বিন্দু পরিমাণ টেনশন করো না, কোনো টেনশন নাই। মুমিনরা কখনো টেনশন করবে না, মুমিনরা কখনো টেনশন করবে না। আমার নবীজি সরাসরি তার ঘরের ভিতরে ঢুকলেন। ঘরের ভিতরে ঢুকে তার একটা জুব্বা নিয়ে এসে দিলেন। আব্দুল্লাহ জুলবাজাদাইনকে দিয়ে বললেন, ওরে আব্দুল্লাহ, এই জুব্বাটা পরে নাও, এই জুব্বাটা পরে যখন তুমি থাকবে তখন আমার কথা স্মরণ হবে, ইমানি শক্তি আরো বৃদ্ধি পাবে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবাজাদাইন জুব্বা পরলেন, সব কিছু ঠিকঠাক যখন হয়ে গেল, তাকে তখন হেফজখানা কোরআন যখন যেখানে কোরআন শেখানো হয়, যেখানে কোরআন শেখানো হয় সেই জায়গার মধ্যে আব্দুল্লাহ জুল বাজাদাইনকে রাখা হয়ে গেল। আব্দুল্লাহ জুল বাজাদাইন জোরে জোরে কোরআন তেলাওয়াত করেন, এত জোরে কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে অন্য সাহাবা একরামদের ডিস্টার্ব হয়। সাহাবা একরাম রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আব্দুল্লাহ জুল বাজাদাইন তো আব্দুল্লাহ তো কোরআন তেলাওয়াত এত জোরে জোরে তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের মধ্য দিয়া ইয়া রাসূলুল্লাহি আমাদের ডিস্টার্ব হয়, হুজুর এখন কি করি আপনি বলেন। আমার নবীজি বললেন, ওরে সাহাবীরা, তোমরা এমন কোনো কথা বলো না, আব্দুল্লাহর ইসলাম গ্রহণ করতে যে পরিমাণ কষ্ট হয়েছে তার বিন্দু পরিমাণ তোমার কারোই কষ্ট হয় নাই। আমার বন্ধুগণ, শেষ করে দিই, শেষ করে দিই, ফিনিশিং দিন,
বলেন। সময় আছে।
সুন্নাত করার সময়।
না, 5 মিনিট।
আব্দুল্লাহ জুল বাজাদাইন তারপরে হঠাৎ করে একদিন তাবুক অভিযানের ইতিহাস, তাবুক অভিযান কথা শুনছেন আপনারা সবাই? শুনেছেন? শোনেন নাই? তাবুক অভিযানের মধ্যে বিশ্ব নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়া সাহাবা আকরাম থেকে শুরু করে সবাই চলে গেলেন। আসার পথে আব্দুল্লাহ জুল বাজাদাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পূর্বে আমি একটা কথা ছেড়ে আসছি, আব্দুল্লাহ জুল বাজাদাইন আমার নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনি আমার জন্য দোয়া করবেন। রাসূল বলতেছেন, কি দোয়া করব? হুজুর, আমি যেন যুদ্ধ করতে করতে যেন শাহাদাতের নজরানা পেশ করতে পারি, হুজুর মেহেরবানি করে আপনি এই দোয়াটাই করবেন, আমি যেন শাহাদাত বরণ করতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে হাত দুইটা উঁচু করে বললেন, আয় আল্লাহ তাআলা, আয় রব্বুল আলামিন, আমার আব্দুল্লাহ যে পরিমাণ কষ্ট স্বীকার করেছে, তার যে ভিতরে, তার দিলের ভিতরে যে শাহাদাতের তামান্না, আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি আল্লাহ, আমি যখন আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে গেছি, আল্লাহ গো তুমি মেহেরবানি করে আব্দুল্লাহর রক্ত মাংসকে তুমি আল্লাহ কাফের বেঈমানদের জন্য হারাম করে দিয়ে দাও। কিছু বুঝলেন? সুবহানাল্লাহ বললেন, কিছুই তো বুঝলেন না, এখানে তো কিছুই বুঝি নাই। সুবহানাল্লাহ বললাম, যেখানে যেটা বলতে হবে সেখানে সেটাই বলতে হবে।
আব্দুল্লাহ বিন বাজাদাইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম একটা দোয়া করতে, বললাম, আপনি বললাম একটা দোয়া করতে, আপনি উল্টা দোয়া করলেন কেন? আমি চাইলাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে কাফের মুশরিকেরা যেন আমার গর্দান কেটে নেয়, কান কেটে নেয়, নাক কেটে নেয়, আমি শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। এই পারে দুনিয়া, ওপারে আমার সরাসরি জান্নাতটা আমি খুঁজে পাবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন উল্টা দোয়া করলেন? আমার নবীজি বললেন, ওরে আব্দুল্লাহ, তুমি কি জানো, যার দিলের ভিতরে আল্লাহর ভয় ইস্তেকামাত থেকে যায়, যার দিলের ভিতরে শাহাদাতের তামান্না থেকে যায়, সে যদি জ্বরেও মারা যায় তবু সে জ্বরের মধ্যে মরে গেলেও, সে যদি জ্বরের মধ্যেও মরে যায় তবু সে শাহাদাতের নজরানা পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই তাবুক অভিযান থেকে আসার পূর্বেই আব্দুল্লাহ বিন বাজাদাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে জ্বরে। কিসে মারা গেছে? জ্বরে ইন্তেকাল করছে, জ্বরে ইন্তেকাল করছে। হঠাৎ করে কোন এক সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ তো দুনিয়ার ভিতরে আর নাই, আব্দুল্লাহ তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, কোন আব্দুল্লাহ? হুজুর, ওই যে আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করতে আমরা ডিস্টার্ব মনে করছিলাম, সেই আব্দুল্লাহ। এমন সময় কবর খননের কথা আমার নবীজি বললেন। কবর খনন হয়ে গেল, সব কিছু রেডি। আমার ভাইয়ের আমি শর্টকাট করে বলতেছি, একদম শর্টকাট করে কথা বলতেছি আমি, খুব শর্টে। একটা আলোচনা করতে গেলে তো ঠিক লাগে, তাই না? কবর খনন করা হয়ে গেল। আমার নবীজি বলতেছেন, লাশ নিয়ে আসো, আমার আব্দুল্লাহর লাশটা যেন কষ্ট না পায়, কারণ সে জীবিত। তারা শহীদ হয়, তারা কি জীবিত? তাদেরকে তোমার মৃত্যু বলে ঘোষণা দিও, এই আয়াতের প্রেক্ষাপট। তাদেরকে তোমার মৃত্যু বলে ঘোষণা দিও না, বরং তারা জীবিত। আমি আল্লাহ তাকে নিজের হাতে নিজের হাতে খাবার বন্টন করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট মোটো কথা বলেন, ছোট মোটো কথা। যার দিলের ভিতরে শাহাদাতের তামান্না নাই, বুঝবেন তার ইমানের শক্তি কম আছে। শাহাদাতের তামান্না থাকতে হবে। আমার নবীজি সাহাবা একরামকে বললেন, ও সাহাবীরা, তোমার ভাইকে কষ্ট দিও না, সুন্দর মস্তিষ্কে নিয়ে আসো, সুন্দরভাবে নিয়ে আসো। দুইজন লোক দুই পাশে চেরাগবাতি, চেরাগবাতি বলে নাকি বলে? চেরাগবাতি বলছে না, দীপ দীপ করে আলো জ্বলে, চেরাগবাতি ধরে আছে। সামান্য কিছু আলোর মধ্য দিয়া ওই ভাই, ওই আব্দুল্লাহ বাজাদাই আব্দুল্লাহকে নিয়ে আসতেছেন। আমার বন্ধুগণ, এক পাশে দাঁড়িয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আনহু আর এক পাশে দাঁড়িয়েছেন। কবরের মধ্যে ঘটনা, কবরের ভিতরের ঘটনা বলতেছি আমি। আর এক পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছেন, মাঝখানে বিশ্বনবী রাসূল আকরাম নবী মুকাররম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন। বললেন, আমার হাতে দাও, আমার হাতে দাও। তিনজন ব্যক্তি দেখেন, তিনজন কত বড় বড় ব্যক্তি, ছোট ব্যক্তি নয় কিন্তু। ওমর, আবু বকর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরে নেমেছেন, যেন তেন ব্যক্তি নন। আমার হাতে দাও। লাশ হাতে নিয়ে কবর পর্যন্ত আমার রাসূল শোয়া দিয়ে বলতেছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা বলি না, এটা বলি না, রাসূল কিন্তু এটা বলেন নাই। রাসূল বলছেন, আয় আল্লাহ তাআলা, এখন পর্যন্ত আমি আব্দুল্লাহর প্রতি খুশি আছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তুমি আল্লাহ এখন পর্যন্ত যেহেতু আমি আব্দুল্লাহর প্রতি খুশি আছি, তুমি আল্লাহ আমার হয়ে মেহেরবানি করে তুমি আল্লাহ আমার আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও।
সুবহানাল্লাহ।
পাশ থেকে আর একজন সাহাবী তিনি অঝোর চোখের পানি ফেলাইতেছেন আর বলতেছেন, আহারে কি হয়ে গেল, এ কি হয়ে গেল, এই লাশটা যদি আব্দুল্লাহর না হয়ে আমার নিজের লাশ হতো, কতই না আমার জীবনটা ধন্য হয়ে যেত রে। যে কবরের মধ্যে আবু বকর নামে, বিশ্ব নবী নামে, আর সেই কবরের মধ্যে নেমেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন বড় বড় ব্যক্তি নেমেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই লাশটা যদি আমার হতো, কতই না আমার ভাগ্যটা সৌভাগ্যবান হয়ে যেত।
সুবহানাল্লাহ।